সমগ্র ফেনী জেলাব্যাপী দ্বীনি শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে দু হাজার ষোলো সালে ফেনী পৌর এলাকার দশ নং ওয়ার্ডের পাঠানবাড়ি সড়কে প্রতিষ্ঠা করা হয় মাদিনাতুল ইলম নূরানী মাদ্রাসা। বিগত দশ বছর ধরে সফলতার সাথে দ্বীনি শিক্ষার পাঠ কার্যক্রম পরিচালনা করে আসছে অত্র মাদ্রাসাটি। আপনার সন্তানকে কোরআন হাদিস সহ পরিপূর্ণ দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে ভর্তি করাতে পারেন মাদিনাতুল ইলম নূরানী মাদ্রাসায়। ফেনীর সুনামধন্য এই মাদ্রাসায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের অধীনে প্লে থেকে তৃতীয় এবং ইবতেদায়ী চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। পহেলা নভেম্বর থেকে আরম্ভ হয়ে একত্রিশ ডিসেম্বর দু পর্যন্ত সীমিত আসনে এ ভর্তি কার্যক্রম চলবে। ছাত্রছাত্রী ভর্তি করাতে অফিস চলাকালীন সময়ে দুইশো টাকা দিয়ে ভর্তি ফর্ম সংগ্রহ করতে হবে।
পাঠানবাড়ি রোড এই অঞ্চলে আমাদের প্রতিষ্ঠান এগিয়ে আছে ইনশাল্লাহ, ভবিষ্যতে থাকবে। এবং আমাদের প্রত্যেক ভবনে, এই অঞ্চলের এই এলাকার প্রত্যেক ভবনে দুই চার পাঁচটা ছয়টা বাচ্চা আমাদের আছে, থাকবে ইনশাল্লাহ। এবং আমি এতটুকু আত্মবিশ্বাস এবং কনফিডেন্স আমার আছে যে এটা আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ। এখনও আমার যতটুকু অবস্থান আছে, আমাদের স্টুডেন্ট সংখ্যা আলহামদুলিল্লাহ ভরপুর, অতিরিক্ত নেওয়ার তেমন জায়গা নেই। ভবিষ্যতে ইনশাল্লাহ এই প্রতিষ্ঠান আরও এগিয়ে যাবে।
ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীকে প্রয়োজনীয় তথ্য পূরণ করে ভর্তি ফর্ম জমা দিয়ে ভর্তি হতে হবে। দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও মা বাবার ভোটার আইডি কার্ড সঙ্গে আনবেন। অত্র মাদ্রাসার লক্ষ্য এবং উদ্দেশ্য কোরআন ও হাদিস তথা ইলমে দ্বীন অর্জন করে বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের উপযোগী আদর্শ মানুষ গড়ে তোলা। এই মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকবৃন্দ দ্বারা পরিচালিত, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন, সেমিস্টার পদ্ধতিতে পাঠদান ও ক্লাস টেস্ট গ্রহণ, কোরআন, আরবি, বাংলা, ইংরেজি ও গণিত সহ সকল বিষয়ে গুরুত্ব প্রদান, সাপ্তাহিক কোরআন তেলাওয়াত ও সাংস্কৃতিক প্রশিক্ষণ, ডায়েরি লেখা ও সংরক্ষণের ব্যবস্থা, স্কাউট, খেলাধুলা, শিক্ষা সফর ও সুস্থ বিনোদনের ব্যবস্থা, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ, আরবি ও ইংরেজি ভাষায় শিক্ষাদান।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার সুযোগ্য টিচারদের পাঠদানের মাধ্যমে যে ছেলেরা দ্বীনি শিক্ষা অর্জন করছে, আসলে এই প্রতিষ্ঠানটি আমরা দ্বীনি শিক্ষা শেখানোর জন্যই কোরআন হাদিসের এলেমকে ছাত্রদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে প্রচার প্রসার ঘটানোর জন্যই এই প্রতিষ্ঠানটি আমরা গড়ে তুলেছি।
এই মাদ্রাসার অন্যান্য কার্যক্রম: যে কোনো স্কুল ও মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য স্পেশাল নুরানি কুরআন শিক্ষা কোর্স, যেমন কায়দা, আমপারা, কুরআন মাসক, হিফজুল কোরআন, হিফজুল হাদিস। কোর্সের বৈশিষ্ট্যসমূহ: মাত্র এক বছরে তাজবিদের প্রয়োগ সহ কোরআন শিক্ষা সম্পন্ন, কমপক্ষে ত্রিশটি সূরা মুখস্থকরণ, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত অর্থসহ মুখস্থকরণ, কমপক্ষে পঞ্চাশটি হাদিস অর্থসহ মুখস্থকরণ, দুই রাকাতে ষাটটি মাসআলা প্রয়োগসহ নামাজ শিক্ষা, দৈনন্দিন মাসআলা মাসাইল ও দোয়া প্রশিক্ষণ, গ্রুপ ভিত্তিক পাঠদান কোরআন মাজিদ, আমপারা ও কায়দা গ্রুপ, ত্রৈমাসিক, অর্ধমাসিক, বার্ষিক লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ, সাপ্তাহিক সাংস্কৃতিক প্রশিক্ষণ।
আমি অত্র এলাকার সকল ভাই ও বোনদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সন্তানদেরকে একদম নির্দ্বিধায় আপনারা এই অত্র প্রতিষ্ঠানে দিন শিক্ষার জন্য ভর্তি করাতে পারেন। আমরা আপনাদের সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
তাই আপনার সন্তানকে প্রকৃত দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে আজই ভর্তি করুন মাদিনাতুল ইলম নূরানী মাদ্রাসায়। আমাদের ঠিকানা মাদিনাতুল ইলম নূরানী মাদ্রাসা, ফেনী আনোয়ার খান mansion, Pathanbari road, Feni. Mobile zero one eight eight six two two five five three zero, zero one eight four one six two five five three zero.